আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ চব্বিশ বারো দু হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা তিরিশ মিনিট, বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে দেখতে পাচ্ছেন আজকে লাইনের দৃশ্য। আর আপনারা যারা এটা দেখতে পাচ্ছেন আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাচ্ছে, অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে। আর এটা ছিল কিন্তু আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রীর লাইন। আর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ছেড়ে দিয়েছে, যেহেতু সাড়ে ছয়টা বেজে গেছে এই জন্যই কিন্তু ছেড়ে দিয়েছে। আর এরপরে কিন্তু আপনার সাধারণ যে যাত্রীটা আছে, সাধারণ যাত্রীর লাইন কিন্তু ছেড়ে দেবে। আর আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি ছিল দুইটা, দেখতে পাচ্ছেন আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি ছিল দুইটা, একটা ছিল গ্রিন লাইন সৌহার্দ্য, একটা ছিল শ্যামলী এনআর সৌহার্দ্য। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ছিল শ্যামলী এনআর সৌহার্দ্যর যে যাত্রী। আর আপনারা দেখতে পারবেন এখন যে গ্রিন লাইন সৌহার্দ্য যাত্রী, আপনাদেরকে একটু দেখাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছিল গ্রিন লাইন যে সৌহার্দ্য ডাইরেক্ট গাড়ি, সেই যাত্রী কিন্তু এই যে দাঁড়িয়ে আছে। আর এরা ইনারা কিন্তু এখনই ঢুকে যাবে। আর ওই পাশে যেটা পিছনে দাঁড়িয়ে আছে ওটা ছিল আজকে সাধারণ যাত্রী। আর দেখতে পাচ্ছেন যাত্রী লাইনে দাঁড়িয়ে আছে, আর একটু পরে কিন্তু এই যাত্রী সবই ঢুকে যাবে। আর আপনাদেরকে একটু দেখাই আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ কী অবস্থা ছিল। আর দেখতে থাকুন আজকে বেনাপোল বর্ডারের কী অবস্থা ছিল। আর কেউ কেউ ভাই কমেন্ট করছেন যে বেনাপোল বর্ডারে খুবই সমস্যা, আসলে কিন্তু না, বেনাপোল বর্ডারে কোনো ধরনের কোনো সমস্যা নাই। এখনও পর্যন্ত আমরা কোনো সমস্যা এখনও পর্যন্ত দেখিনি। এক ভাই কমেন্ট করছে যে ভাই বেনাপোল বর্ডারে নাকি সব কিছু নিয়ে নিচ্ছে। না ভাই, এরম ধরনের কোনো সমস্যা এখনও সম্মুখীন কোনো যাত্রী হয়নি আর হবেও না। আর অন্যদিন কিন্তু দেখেন যে এদিক দিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত লাইন থাকে, যেদিনকেও আপনার ভিসা স্বাভাবিক থাকে। আর এখন কিন্তু যেহেতু ভিসা জটিলতা আছে, ভিসা স্বাভাবিক না, এই জন্যই কিন্তু দেখতে পাচ্ছেন বেনাপোল বর্ডারে যাত্রী কিন্তু অনেক কমে গেছে। আর দেখতে পাচ্ছেন গ্রিন লাইনের যে ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ি, সেই যাত্রী কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। আর এক ভাই বলছে যে ভাই ইন্ডিয়া থেকে আসা যাত্রীর কিছু ব্লগ দিতে। ভাই ইন্ডিয়াতে যখন যাত্রী ফিরে আসে সেখন কিন্তু তারা খুবই কষ্ট ইন্ডিয়া থেকে আসা, আর এই জন্যে কিন্তু যে তাদেরকে দাঁড় করিয়ে যে ভিডিও নেওয়াটা, এটা কিন্তু তারা কিছুই বলতে চায় না। এই জন্যে কিন্তু যে ইন্ডিয়া থেকে আসা যাত্রীর যে আসলে ভাষ্যকরটা আমরা নিতে পারি না। আর এটাই কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারের ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি শেষ। আর এটা ছিল আজকে সাধারণ যাত্রী।
দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারের সর্বশেষ সাধারণ যাত্রীর লাইন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটাই ছিল আজকে সর্বশেষ বেনাপোল বর্ডারের লাইনের দৃশ্য। এবং বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।